দু হাজার উনিশ সালে প্রথম যখন মেচেদাতে আসে, আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপদার জন্য আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপদা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপি দেয়, আমরা আমরা মানি না। এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না।
শুধু দিলীপ বাবু বাইরে, বাকি যারা আউটসাইডার আছে তারা বিধানসভা এই এই
গুছাও গুছাও গুছাও।
আমরা পার্টি করি তো রাত দিন এক করে তিনটে পর্যন্ত
পার্টির লোক ব্যবহার করেছে।
ওই মন্দিরকে
এটা কিসের লোক?
চলো চলো চলো। উনি কি বলেছেন? লড়াই করিনি।
বলুন আপনি, এটা কি? এটা
চলো চলো, প্রোগ্রাম নয় এখানে, কিসের প্রোগ্রাম? মহাজন আছে, বাইক অ্যাক্সিডেন্ট করেছি, এক বছর আমি পড়েছিলাম বেডে, এক বছর দেখুন, এক বছর ছিলাম বেডে, আমি এক বছর ছিলাম।
এখানে ভাই তোমরা
আউটার পারসন
এখানে खाना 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 खाइए, बाकी कोई भी आदमी इनके अंदर नहीं घुसेगा। खाना खाने में कोई मनाही नहीं है, लेकिन ये ग्रुपिज्म चलेगा नहीं, ये दलाली चलेगा नहीं।
কিছু নয়।
কোনো প্রোগ্রাম দিইনি আমি।
আপনি
তোমাদের দুটো প্রোগ্রাম করে গেছি আমি।
আসেননি একুশে, আপনি একুশে আপনি আসেননি। কদিন আগেও প্রোগ্রাম হয়েছিল, আপনি আসেননি।
কবে বলছো তুমি? কবে একুশ আর এখন?
আমি তো বলছি দুবার আপনাকে আমি ডেকেছিলাম নিজে থেকে, আপনি আসেননি।
ডেট নিয়েছো?
আপনার কাছ থেকে ডেট নিয়েই এখানে বিধানসভার প্রোগ্রাম করেছিলাম, এখানে সবাই আছে। আমি বলেছি আপনি খাবেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই। না, আপনি আসতেই পারেন, আপনি যে কোনো বাড়িতে যার ইচ্ছা বাড়িতে যেতে পারেন, কিন্তু এটা যেটা পার্টির পার্টির লোক ব্যবহার করা হয়েছে, আপনি কি
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।